বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে দশটা, আর আমি দশটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো এখন আমি রান্নায় যাব। তো রান্নার আগে মেয়ে বললো, গতকালকে একটু ভাত আছে, তো মেয়ে বললো মা একটু ভাত ভাজা করে দাও। তো একটু ডিম দিয়ে একটু ওকে ভাত ভাজা করে দেবো। তো চলো, আর আমি একটু মুড়ি ভিজিয়ে খাবো, কেননা শরীরটা ভালো লাগছে না, এত গরম পড়ছে তো, তো তার জন্যে শরীরটা যেন কেমন একটা হচ্ছে, ভালো লাগছে না কিছু খেতে, মুখেও কিছু খেতে ভালো লাগছে না। এদিকে এত গরমে শরীরটাও গরম হয়ে যাচ্ছে, কি খুব কষ্ট হচ্ছে, যেন ভালো লাগছে না। তো ভাবলাম আজকে উল্টোপাল্টা জিনিস কিছু খাবো না, একটু মুড়ি ভিজিয়ে জল করে খাবো, আর মেয়ের জন্য একটু ভাত ভাজা করে দেবো। তো চলো এখন
বন্ধুরা দেখো, মেয়েকে একটু ডিম দিয়ে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ভাত ভেজে দিয়েছি। তো মেয়ে এখন খাবে। তো দেখতে পাচ্ছ অল্প ভাত ওর হয়ে যাবে, তো যাই হোক ও খাবে। এখন আমি আবার।
বন্ধুরা, মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর আমি এখন রান্নায় এলাম। তো দেখতে পাচ্ছ আমি পাঁচটা ডিম নিয়েছি, এখন আমি ডিমগুলোকে ফাটাবো। তো আজকে আমি ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একে একে করে আমি ডিমগুলোকে সব ফাটিয়ে নেব। ডিম তো একটু না মারলে আবার ফাটানো যায়, চেষ্টা করছিলাম যে হাত দিয়ে ফাটানো যায় কি। দেখো একে একে আমি এই ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো দেখো পাঁচটা ডিমই ফাটিয়ে নিয়েছি, নিয়ে ডিমগুলোকে একটু ভালো করে ফাটিয়ে নেব। নিয়েছি। আর এখানে দেখো টিফিন কৌটো নিয়েছি, টিফিন কৌটোর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দেবো, আর একটু দিয়ে দিয়ে সারা টিফিনের গায়ের ভেতরটাকে ভালো করে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ লাগানো হয়ে গেছে। আর এখন ডিমটাকে একটু ভালো করে ফেটে নেব। ভালো করে না ফাটালে না ডিম তো মিশবে না ভালো করে। দেখো ফাটিয়ে নিয়েছি ভালো করে। আর এখন এই যে আমি টিফিন কৌটোর মধ্যে ঢেলে দেব।
দেখতে পাচ্ছ, দিয়ে এখন আমি টিফিন কৌটো ঢাকা দিয়ে দেবো। ডিম ভাপার জন্যে আমি একটা পাত্রের মধ্যে খানিকটা জল দিয়ে দিয়েছি, তো যাতে টিফিন কৌটোটা ভাসে। দেখো অনেকটাই জল দেওয়া হয়ে গেছে মনে হয়, দাঁড়া একটু নামিয়ে নিতে হবে জলটা, অনেকটাই বেশি হয়ে গেছে জল, একটু কমিয়ে নিই, কেননা বেশি পড়ে গেলে তো আবার টিফিন কৌটোটা ভাসবে। তো দেখো এখন ঠিকঠাক মতো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে বেশি করে লো ফ্লেমে দেবো, হাই ফ্লেমে দেবো, দিয়ে আধ ঘন্টা মতো ভাপিয়ে নেবো। ডিম ভাপা হয়ে গেছে আর আমি ঠান্ডা করতে দিয়েছি। তো চলো এখন আমি খুলবো ডিমটাকে। তো দেখো ডিমটা হয়ে গেছে ভাপা, তো দেখি শক্ত, এই যে শক্ত মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি ধারগুলোকে ছুরি দিয়ে ভালো করে কেটে দেবো। তো দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি উল্টাবো। একটা প্লেট নিলে ভালো হতো, যাই হোক একটা থালা নিলাম। এখনও গরম আছে, ঠান্ডা হয়নি। তো দেখো বন্ধুরা ডিমটাকে তুলে নিয়েছি, আর এখন আমি পিস পিস করে কাটবো। তো দেখো কেটে নিয়েছি, আর এখন ছোট ছোট করে বরফির মতো করে নেব। একটু তলাতে লেগে গেছিলো। তো দেখো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বরফি বরফি করে কেটে নিয়েছে। আর এখন তেলে ভাজবো।
আমার পিচ পিচ
করা হয়ে গেছে। আর এখন আমি ওর মধ্যে অল্প করে হলুদ দেব, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু নুন। কেননা আমি ডিমটা ভাপার সময় নুন দিইনি, ভাজবো তার জন্য নুনটা দিইনি। তো দেখো এখন ভালো করে মাখিয়ে নেব।
নুন হলুদে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন কড়াই যাব,
বন্ধুরা কড়াতে তেল দিয়েছি, আর তেলটা একটু গরম হোক, তারপরে ওইগুলো ডিমের ওইগুলোকে ছেড়ে দেবো। তো দেখো, তো আমি ডিমের পোস্টটা প্রথমবার বানাচ্ছি, তো তার জন্যে খুব একটা বুঝে উঠতে পারছি না কেমন করে দেবো। তো পরবর্তীকালে বেশ ভালো করে করবো, বুঝতে পারিনি, যাই হোক। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি ডিমের ভাপাগুলোকে ছেড়ে দেবো। খুব একটা বেশি করে ভাজবো না, কেননা ডিম তো শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নেব, ভালো একটু হালকা করে ভেজে নিই। বন্ধুরা ভাজা হয়ে গেছে, তো হালকা করেই ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি একে একে তুলে নেব। তো দেখো তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো চলো তুলে নিয়েছি।
হয়ে গেছে। আর
আর এখন অল্প করে সর্ষে তেল দেবো, দিয়ে আর এখন আলুগুলোকে ভেজে নেব। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিলাম। তো একটু আলুটা ভাজা ভাজা করে নিই।
বন্ধুরা
আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি এখন আলুগুলোকে তুলে নেব। বন্ধুরা আলুগুলো তুলে নিয়েছি, আর এখন অল্প তেল রয়েছে, সেই তেলের মধ্যে অল্প করে তেল দিলাম, দেখতে পাচ্ছ। আর এখন ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব তেজপাতা, তার সাথে দেব জিরে ফোড়ন, আর দেব এলাচ, এলাচ লবঙ্গ দারচিনি, তো দেখতে পাচ্ছ। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সব ফোড়নটা একটু ভালো করে না ভেজে নিলে একটা কাঁচা কাঁচা কেমন একটা গন্ধ ভাব বেরোবে, তো তার জন্য ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আর দেবো, সাথে দেব পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, জিরে বাটা দেবো, দিলাম টমেটো, আর দেবো কটা কাঁচা লঙ্কা।
আর দিলাম কটা পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর দেবো হলুদ, আর দেবো নুন। নুনটা দিলাম কেন, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়, নরম হয়ে যাবে, তার জন্য নুনটা দিলাম। তো চলো সবজিটা ভালো করে ভাজা ভাজা। বন্ধুরা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর এখন আমি আলুগুলোকে ঢেলে দেবো, দিয়ে আলুর সাথে মশলাটাকে ভালো করে একটু মাখিয়ে নেবো, নিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তো দেখতে পাচ্ছ আলুর সাথে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি জল দিয়ে দেবো তরকারিতে। তো দেখো, তো চলো জল দিয়ে ঝোলটা হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা
দেখো দেখো দেখতে পাচ্ছ আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমগুলোকে এর মধ্যে ঢেলে দেবো, দেখতে পাচ্ছ। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো।
বন্ধুরা।
নিয়ে আমার তরকারি রেডি হয়ে গেছে। আর নামাবার আগে দেখো একটু গরম মশলা দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর একটু দেবো স্বাদ মতো চিনি। তো দেখো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, গরম মশলা দিয়ে বেশিক্ষণ ফোটায় না। তো যাই হোক এখন দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো, তো নিয়ে লাভিয়ে নেবো। তো চলো দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলো। বন্ধুরা চলো আজকে আমাদের দুপুরের মেনু তো দেখতেই পাচ্ছ, ডিমের তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানটায় রয়েছে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে উচ্ছে ভাজা। তো চলো আজকের আমাদের।